আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা 2024 সালে সদ্য পাশ করেছেন, আপনাদের ভর্তি প্রক্রিয়া কলেজে কিভাবে কত তারিখে আপনাদের ভর্তি শুরু হবে সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। তো শিক্ষা.কমে যে রিপোর্টে প্রকাশিত হয়েছে, আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে 26শে মে। 26শে মে আপনাদের এই 26শে মে তারিখ থেকে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। এরপর থেকে আপনাদের যেটা দরকার এই ভর্তি ব্যাপারে আরও একটি রিপোর্ট আপনাদের সামনে দেখানো হচ্ছে যে বাংলা আমাদের বার্তা একাদশ শ্রেণীতে লিখেছেন যে আবেদন শুরু হলো 26শে মে, নটরডেম হলিক্রসের পরীক্ষা এই তারিখগুলোতে অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, ভর্তির আবেদন করার সময় আপনাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই আপনাকে কোন কলেজে চয়েস দিবেন সেটা নির্ধারণ করে রাখতে হবে। তো যে কলেজগুলো আপনার কাঙ্ক্ষিত রেজাল্টের সাথে সামঞ্জস্য সেই জায়গাগুলোতে আপনি চয়েস দিবেন, না হলে চয়েস কিন্তু মিস হয়ে যাবে, পরে কিন্তু আপনি চান্স পাবেন না। তাই ভালো জায়গাতে চান্স নেওয়ার জন্য ভালো রেজাল্টের প্রয়োজন অবশ্যই। আপনার যেমন রেজাল্ট হয়েছে তেমনই চয়েস দিবেন। একদম ভালো জায়গাতে চান্স নেওয়ার চিন্তা ভাবনা করলে কিন্তু আপনি চয়েস কিন্তু হারাবেন। তাই আপনাকে রেজাল্ট কাঙ্ক্ষিত রেজাল্ট যেরকম হয়েছে ঠিক সেই রকম কলেজকে আপনি বেছে নেবেন। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। আপনাদের সবাই ভালো জায়গাতে চান্স পাও, সকলের চান্স হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।